ওম শান্তি। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়ের আয়োজিত নামখানা শাখা কেন্দ্রের পরিচালনায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গম ও শিবদর্শন মেলা। দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা, যে আকর্ষণীয় অভিনব আকর্ষণ দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা। তাই এলাকাবাসীদের জানাই ঈশ্বরী আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ। আসুন সহপরিবারে যোগদান করুন, এই বিশ্ব পরিবর্তন সেবাতে যোগদান দিন, নিজের জীবনকে শ্রেষ্ঠ সুন্দর সত্যম শিবম সুন্দরমের মতন বানান। এখন নয় তো কখনোই নয়। প্রচার গাড়ি থেকে হ্যান্ডবিল সংগ্রহ করুন। আগামী ৯ মার্চ রবিবার সকালে থাকছে বিশ্ব শান্তি শোভাযাত্রা বা প্রভাত ফেরি, তার সাথে থাকছে বিকেলবেলা শুভ উদ্বোধন, আকর্ষণীয় অনুষ্ঠান শিব দর্শন মেলা দ্বাদশ জ্যোতির্লিঙ্গম এবং আধ্যাত্মিক চিত্ত প্রদর্শনী। ১০ই মার্চ থাকছে সকালে ৮টার সময় সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি হেলথ চেক আপ, বিনা ব্যয়ে হেলথ পরীক্ষা করতে পারবেন। এবং বিকাল ৫টার সময় শাশ্বত যোগিক খ্যাতি, সুদূর মেমারি থেকে, বর্ধমান থেকে ব্রহ্মাকুমার পবিত্র ভাই, মেমারি কলেজের লেকচারার আসছেন শাশ্বত যোগী খ্যাতি প্রোগ্রাম। তাই আসুন, এলাকাবাসীদের জানাই সাদর আমন্ত্রণ। জাগো জাগো জাগো, পরমপিতা পরমাত্মা সৃষ্টিতে অবতীর্ণ হয়েছেন। প্রজাপিতা ব্রহ্মার শরীরে অবতীর্ণ হয়ে বলছেন, জ্ঞান স্বরূপহম শিবহম শিবহম, প্রকাশ স্বরূপহম শিবহম শিবহম, নিজানন্দ স্বরূপহম শিবহম শিবহম। এই কথার অর্থ কি? এই কথার অর্থ জানতে হলে আসুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলাতে। স্থান নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে। নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে আয়োজন করছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এখানে যে কোনো দিন প্রত্যহ রাজযোগ শিক্ষা দেওয়া হয়, জাতি ধর্ম নির্বিশেষে। ৮৯ বছর ধরে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় ১৪২টি দেশে রাজযোগ শিক্ষা প্রদান করে চলেছে। তাই আপনারা নিকটবর্তী সেবাকেন্দ্রে অবশ্যই আসুন এবং নামখানা বাজারেতে স্থানীয় সেন্টার রয়েছে, আপনারা দ্বাদশ জ্যোতির্লিঙ্গম ও শিবদর্শন মেলা দর্শন করুন। এলাকাবাসীদের জানাই সাদর আমন্ত্রণ, ঈশ্বরীয় আমন্ত্রণ। ৯ মার্চ তার শুভ উদ্বোধন, সকালে থাকছে বিশ্ব শান্তি শোভাযাত্রা বা প্রভাত ফেরি, বিকালে শুভ উদ্বোধন। তারপরের দিন সকাল ৮টার সময় সম্পূর্ণ বিনামূল্যে হেলথ চেক আপ।
Free of cost health check up এবং আপনারা নিজেকে জানতে পারবেন এবং পরমপিতা পরমাত্মার দিব্য পরিচয় আধ্যাত্মিক প্রদর্শনীর দ্বারা বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলাতে শুধু দর্শন করাই নয়, তার সাথে সাথে অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন, যার দ্বারা আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধান করার এক সূত্র পাবেন। তাই পরমপিতা পরমাত্মা এই সৃষ্টিতে অবতীর্ণ হয়ে এই দিব্য জ্ঞান দিচ্ছে যে তুমি শরীর নও, তুমি এক চেতন শক্তি আত্মা এবং আমার কোনো শরীর নেই, আমি নিরাকার, আমি থাকি। পরমপিতা পরমাত্মা আমাকে কেন বলো তোমরা? তার কারণ আমি থাকি পরম ধামে। আমরা তাকে উপরওয়ালা বলি, পাপকাটেশ্বর, মুক্তেশ্বর, বিশ্বেশ্বর, পশুপতিনাথ, সোমনাথ, ওমকারেশ্বর, বিভিন্ন নামে ঈশ্বর অথবা নাথ তার সাথে জুড়ে আছে। তাই আসুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিব দর্শন মেলাতে দর্শন করুন, নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে। নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে এই প্রথমবার শিব দর্শন মেলা, দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিব দর্শন মেলাতে আসুন। এলাকাবাসীদের জানাই সাদর আমন্ত্রণ। আগামী রবিবার 9 মার্চ ও সোমবার 10ই মার্চ সারাদিন ব্যাপী সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত 2 দিন ব্যাপী বিশ্ব শান্তি শোভাযাত্রা সকালে থাকছে এবং বিকালে 9 তারিখ বিকালে থাকছে শুভ উদ্বোধন। 10 তারিখ সকালে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি হেলথ চেক আপ এবং বিকালে 5টার সময় শাশ্বত যোগী খেতি, রাসায়নিক সারের পরিবর্তে জৈবিক সার এবং যৌগিক খেতি, রাজযোগের প্রয়োগের দ্বারা, ভগবানকে স্মরণের দ্বারা কিভাবে শস্য শ্যামল ভরা ফলমূল বা ফসল ফলাতে পারবেন, সেই ট্রেনিং আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তাই এলাকাবাসীদের জানাই সাদর আমন্ত্রণ, বিশেষ করে চাষি ভাইদের জানাই ঈশ্বরীয় আমন্ত্রণ। আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় দ্বারা আয়োজিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলাতে। এই সুযোগ আর পাবেন না। পরমপিতা পরমাত্মা শিব বাবা এসে বলছেন, এখন নয় তো কখনোই নয়, এই সৃষ্টির মহাপরিবর্তন হতে চলেছে। যা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি তা হয়তো একদিন থাকবে না। আপনার মনে পড়বে যে হ্যাঁ, একদিন অ্যানাউন্স করতে বেরিয়েছিল নামখানা বাজারে, আমরা সেদিনে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসেনি, হ্যান্ডবিল নিইনি। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। এটা কোনো সাধারণ প্রচার নয়, বিশ্ব পরিবর্তনের প্রচার। দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলার উদ্দেশ্যই হচ্ছে বিশ্ব পরিবর্তনের বার্তা এবং আধ্যাত্মিক প্রদর্শনীর উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে জাগ্রত করে তোলা। এই বিশ্ব পরিবর্তনের বার্তা শুধুমাত্র নামখানা বাজারে নয়, সারা ভারতবর্ষে, সারা বিশ্ব জুড়ে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় 89 বছর ধরে করে চলেছে। জাতি ধর্ম নির্বিশেষে রাজযোগের দ্বারা সবাইকে এক করার স্লোগান দিচ্ছে এবং তার মহাবাক্যতে বলছে যে সবাই যখন বলবে মেরা বাবা আ গয়া, वो एक है एक है, तब होगा विश्व परिवर्तन। तो इसीलिए आप सभी का स्वागत है, स्वागत है, स्वागत है দ্বাদশ জ্যোতির্লিঙ্গম शिव दर्शन मेला में नामखाना बाजार खियाघाट फेरीघाट में होने जा रहा है शिव दर्शन मेला। आयोजक प्रजापिता ब्रह्मा कुमारी ईश्वरीय विश्वविद्यालय। দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা আয়োজন করছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, 9 মার্চ 2025, 10ই মার্চ। তাই আসুন সহপরিবারে যোগদান করে সাফল্যমণ্ডিত করে তুলুন। এই মেলা কোনো সাধারণ মেলা নয়। এই মেলায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গম, যেমন প্রয়াগরাজে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম আমাদের দর্শন দেওয়া হয়েছিল প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়, ঠিক সেই রকমই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য নিয়ে এসেছে একটি আকর্ষণীয় শিব দর্শন মেলা, যেখানে আমরা দেখতে পাবেন 12টি মানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম মেলা। তাই আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়েতে রাজযোগ শিক্ষার মাধ্যমে নিজের জীবনকে শ্রেষ্ঠ সুন্দর সত্যম শিবম সুন্দরমের মতন বানান। রাজযোগ শিক্ষা কোনো সাধারণ শিক্ষা নয়। পরমপিতা পরমাত্মা এই সৃষ্টিতে অবতীর্ণ হয়েছেন। হ্যাঁ, যাকে আমরা গড, আল্লাহ, ঈশ্বর, জিওবা, প্রিয়পস বিভিন্ন নামে ডেকেছি, তিনি প্রজাপিতা ব্রহ্মার শরীরে অবতীর্ণ হয়ে এই সৃষ্টিকে আবার পুনরাবৃত্ত সত্যযুগে স্থাপনা করার জন্য আদি সনাতন দেবী দেবতা ধর্মে স্থাপনা করতে চলেছেন। তাই আসুন আরও বিশদ জানার জন্য হ্যান্ডবিল সংগ্রহ করুন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়ে আসুন। তিনি বলছেন, হে প্রিয় বোস, জাগো জাগো জাগো, তুমি আমাকে স্মরণ করো। জ্যোতির্বিন্দু নিরাকার আমি, আমি পরম ধামে থাকি। আমার কর্তব্যবাচক নাম হচ্ছে শিব, যাকে তুমি গড, আল্লাহ, ঈশ্বর, জিওবা আলাদা আলাদা নামে ডেকেছ। আমি আসি এই অন্তিমের অন্তিম সময়ে সবাইকে আবার পতিত থেকে পাবন বানায়। তাই পতিত পাবন শিব বাবা, ভোলে বাবা পার করে আমরা বলি। তাই আসুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলাতে নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে আয়োজন করছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় নামখানা শাখা কেন্দ্র। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় দ্বারা আয়োজিত শিবদর্শন মেলা, দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা, আয়োজক প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়। 9 মার্চ সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এবং 10ই মার্চ সারাদিন ব্যাপী সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সকালবেলা থাকছে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং বিকাল 5টার সময় শাশ্বত যোগী খ্যাতি। রাসায়নিক সারের বদলে জৈবিক সার এবং রাজযোগের প্রয়োগের দ্বারা ফসল ফলান। শস্য শ্যামল ভরা আমাদের এই বসুন্ধরা, সে সোনার বাংলা, সোনার ভারত স্থাপনা করার জন্য পরমপিতা পরমাত্মা এই সৃষ্টিতে অবতীর্ণ হয়েছেন। তিনি বলছেন, জাগো জাগো জাগো, पतित से पावन बनाने वाला शिव बाबा वो आ चुका है। इसीलिए आइए प्रजापिता ब्रह्मा कुमारी ईश्वर विश्वविद्यालय में राजयोग सीख करके अपना जीवन को श्रेष्ठ और सुंदर बनाइए। www.brahmakumaris.com या पीस ऑफ माइंड टीवी चैनल देखे, एवाकिंग टीवी এবং মধুবন নিউজ চ্যানেল, অ্যাওয়াকিং টিভি অথবা Madhuban news channel, peace of mind TV আপনারা দেখুন সম্পূর্ণ বিনামূল্যে। এবং www.brahmakumaris.com আপনারা ভিজিট করুন, স্থানীয় ব্রহ্মাকুমারী সেন্টারে যোগাযোগ করুন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা আয়োজন করছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় নামখানা শাখা কেন্দ্র। তাই আসুন আপনারা সহপরিবারে এই সুযোগ হাতছাড়া করবেন না। স্বয়ং ভগবান এসে বলছে, এখন নয় তো কখনোই নয়। বিশ্ব পরিবর্তনের বার্তা আপনারা যে পাচ্ছেন, আপনারা প্রত্যেকেই সৌভাগ্যবান। বাড়ি থেকে বেরিয়ে আসুন, প্রচার গাড়ি থেকে হ্যান্ডবিল সংগ্রহ করুন, এই সুযোগ আর পাবেন না। স্বয়ং ভগবান, যাকে আমরা গড, আল্লাহ, ঈশ্বর, জিওবা, প্রিয় বস বিভিন্ন নামে ডেকেছি, তিনি সৃষ্টিতে অবতীর্ণ হয়েছেন। তাই আসুন, পরমপিতা পরমাত্মা যে সৃষ্টিতে এসেছেন, আপনারা এই বার্তা পেলেন, প্রত্যেকেই সৌভাগ্যশালী। নিজেদেরকে মনে করুন এবং একটা সুযোগ আরেকবার দেন নিজেকে পরিবর্তন করার জন্য। আসুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলাতে দর্শন করুন, নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে, সারাদিন ব্যাপী 9 মার্চ 10ই মার্চ, রবিবার ও সোমবার। আগামীকাল শুভ উদ্বোধন, সকালে থাকছে প্রভাত ফেরি, বিকালে শুভ উদ্বোধন এবং তারপরের দিন সোমবারে সকাল 8টার সময় সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং বিকেল 5টার সময় শাশ্বত যোগী খ্যাতি, শাশ্বত যোগী খ্যাতি রাসায়নিক সারের বদলে রাজযোগের প্রয়োগের দ্বারা, রাজযোগের দ্বারা আপনারা ফসল ফলাতে পারবেন অল্প ব্যয়ে, স্বল্প ব্যয়ের দ্বারা। তাই এলাকাবাসীদের জানাই সাদর আমন্ত্রণ, চাষি ভাইদের জানাই ঈশ্বরীয় আমন্ত্রণ। আসুন, দলে দলে যোগদান করুন এবং বাড়ি থেকে বেরিয়ে আসুন, হ্যান্ডবিল সংগ্রহ করুন। এখন নয় তো কখনোই নয়। প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা সারা বিশ্ব জুড়েই প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় রয়েছে। 142টি দেশে জাতি ধর্ম নির্বিশেষে রাজযোগ প্রশিক্ষণের দ্বারা একটি বার্তা দিচ্ছে যে আমরা প্রত্যেকেই জ্যোতির্বিন্দু সর্বাত্মা, দু ভুরযুগলের মাঝখানে বিরাজমান এবং পরমপিতা পরমাত্মা সৃষ্টিতে অবতীর্ণ হয়েছেন, তিনি থাকেন। পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, চলুন চলুন একটু স্পিডে বেরিয়ে চলুন, পরীক্ষা হচ্ছে।
আচ্ছা, ওম শান্তি। যারা আপনারা মোবাইলে দেখছিলেন, আপনারা স্থানীয় ব্রহ্মাকুমারী সেন্টারে যোগাযোগ করুন। নিজের জীবনকে সুন্দর বানানো এখন আর সময় নেই, সৃষ্টিতে একদম ভগবান এসেছে। তাই আমরা প্রজাপিতা ব্রহ্মাকুমারী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখন আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা নামখানা বাজার ফেরিঘাট প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে ৯ই মার্চ, ১০ই মার্চ ২০২৫। এটা প্রচারের ভিডিও হচ্ছিল। ধন্যবাদ। ওম শান্তি।